বাংলাদেশের নতুন প্রশাসনের প্রথম বড় কোনো কূটনৈতিক বার্তা কি দিল্লিমুখী? এই সফর শুধু কি রিজিওনাল সিকিউরিটি, নাকি পর্দার আড়ালে রয়েছে নতুন কোনো রাজনৈতিক সংকেত? একদমই।
বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন মিডিয়া কি বলল তাতে কিন্তু সেই ঠুনকো বলাতে কোনো সম্পর্ক কিন্তু ঠুনকো হতে পারে না। চুনো কথায়, ছোট কথায়, চটুকদারি কথায় কিন্তু ভারত বাংলাদেশের সম্পর্ক অত সহজে খারাপ হওয়ার নয়। শোনো, বিষয়টা উনি তো চা বিস্কুট খেতে আসেননি, আলোচনা তো করতেই এসছে। সেই বৈঠক না হলে তো কেউ কাউকে দেশে আসার আমন্ত্রণ জানায় না।
বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণার ঠিক সেই সময় কলম্বো সিকিউরিটি কনক্লেভ এই আয়োজনে যোগ দিতে এই মুহূর্তে ভারতে রয়েছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। দিল্লিতে এই বৈঠক ইতিমধ্যে আমি এই মুহূর্তে যখন আমাদের আলোচনাটি রেকর্ড করছি ঠিক তখনই কিন্তু গুরুত্বপূর্ণ এই বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে এবং সেই বৈঠকে রয়েছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সহ আরো এই বৈঠকে উপস্থিত দেশগুলোর জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা। বৈঠক পূর্ব নির্ধারিতই ছিল, রায় ঘোষণাও পূর্ব নির্ধারিত ছিল। তবু প্রশ্ন উঠছে কেন ঠিক এই সময়ে এত আলোচনার ঝড় বইতে শুরু করেছে? বাংলাদেশের নতুন প্রশাসনের প্রথম বড় কোনো কূটনৈতিক বার্তা কি দিল্লিমুখী, নাকি ভারতই আগে এগিয়ে এসে দক্ষিণ এশিয়ার নতুন নিরাপত্তার অক্ষ বানাতে চাইছে? এই সফর শুধু কি রিজিওনাল সিকিউরিটি, নাকি পর্দার আড়ালে রয়েছে নতুন কোনো রাজনৈতিক সংকেত? হাসিনাকে আশ্রয় দিয়ে আবার নতুন সরকারের সাথে নিরাপত্তা সংলাপ, ভারত কি দুই ট্র্যাক কূটনীতি খেলছে? কলম্বো সিকিউরিটি কনক্লেভ কি শুধুই সমুদ্র নিরাপত্তা, নাকি ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির নতুন স্থাপনা যেখানে বাংলাদেশও অপরিহার্য? এই মুহূর্তে আরো একটি বড় প্রশ্ন সামনে এসে দাঁড়িয়েছে যে ভারত কি বাংলাদেশকে ব্যক্তি নির্ভর সম্পর্ক থেকে সরিয়ে ইনস্টিটিউশনাল সিকিউরিটি নেটওয়ার্কে টানছে? আমরা আজকের আলোচনায় এসব প্রশ্নের উত্তর খুঁজবার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে প্রতিদিনকার মতো আমাদের নিয়মিত আলোচক, বিশ্লেষক, প্রথম কলকাতার ডেপুটি এডিটর আমার বন্ধু পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতার পরমাশিস, আমরা শুরুতেই দর্শকদের যেটি হিন্টস দেওয়ার চেষ্টা করেছি, দেখো শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের রায়ের যে সাজা ঘোষণার দিন সেটি পূর্ব নির্ধারিত ছিল। এই যে কলম্বো সিকিউরিটি কনক্লেভ যেটি নিয়ে আলোচনার ঝড় বইছে সেটিও কিন্তু গত বছর নির্ধারিত ছিল, গত বছর থেকেই। প্রত্যেক বছরই, যেমন এবছর এই কনক্লেভটি আমাদের দিল্লিতে হচ্ছে, এটি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে বাকি দেশগুলোতে এই কনক্লেভের তিনটি দেশের রাজধানীতেই হয়। সুতরাং এই অনুষ্ঠানটি বা এই যে বৈঠকটি সেটি কিন্তু পূর্ব নির্ধারিত ছিল। কিন্তু তারপরেও আলোচনা উঠেছে ঢাকা বা দিল্লির গণমাধ্যমে কিংবা রাজনৈতিক মহলে, কারণ শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মৃত্যুদণ্ডের রায় হয়েছে আর শেখ হাসিনা এখন দিল্লিতে আশ্রয় রয়েছে। ফলে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা যখন দিল্লির মাটি ছুঁয়েছেন সঙ্গতভাবেই এই প্রশ্ন আরো জোরালো হচ্ছে। তুমি কিভাবে দেখছো গোটা বিষয়টি?
বিষয়টা আমার কাছে খুব পরিষ্কার। আমার কাছে বিষয়টা যেমন পরিষ্কার, তার নিশ্চয়ই যুক্তিসঙ্গত কারণ আছে। আমি পরিষ্কার কেন বলছি, যে তুমি যে কথাটা বললে যে এই বৈঠক পূর্ব নির্ধারিত, এবং এখানে শুধু কিন্তু যে বাংলাদেশের আধিকারিকরা এসছেন তা নয়, অন্য দেশও তো ইনভলভ। তো স্বাভাবিক কারণেই যারা বলছেন বা বলেন যে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক গত 14 মাসে একটা বৈপরীত্যের জায়গায় গেছে, সেটা আমি আবার আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। 2024-এর 5ই আগস্টে বাংলাদেশের মাটিতে গণ অভ্যুত্থানের পর যে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, সেই সরকারের সঙ্গে কিন্তু ভারত সরকারের ক্রমান্বয়ে বিভিন্ন সময় বিভিন্ন পর্যালোচনা কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং যেটা বাস্তবায়ন হয়েছে সেই যে, এবং দুদেশের রাষ্ট্রপ্রধানরা কিন্তু বিদেশের মাটিতে বসে বৈঠকও করেছে। এর আগেও সীমান্ত পর্যায়ের বৈঠক হয়েছে। এখন দেশের নিরাপত্তা উপদেষ্টাদের যে কলম্বোর যে কনক্লেভের সংক্রান্ত যে বৈঠক, সেটা পূর্ব নির্ধারিত বৈঠক, সেই বৈঠকটা দিল্লিতে হচ্ছে। বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা এসছেন সেখানে। মানুষের মনে প্রশ্ন জাগতে পারে যে এই দিল্লিতেই তো বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এখানে রয়েছেন, মানুষের মনে সন্দেহ প্রশ্ন জাগতেই পারে, জায়গাটা স্বাভাবিক এবং সে কারণেই কিন্তু বিষয়টা আলোচনায় আসছে। এটা ঘটনা যে দক্ষিণ এশিয়ার মধ্যে এই যে ভারত বাংলাদেশের যে সম্পর্ক বা আরো অন্যান্য যে দেশগুলো রয়েছে, তারা প্রত্যেকে একটা সার্বভৌমত্ব রাষ্ট্র, সবাই সবার সঙ্গে সুন্দর সম্পর্ক কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় আরো উন্নততর জায়গায় নিয়ে যায়, সেই প্রচেষ্টা তো ক্রমশই চলবে। সেদেশের মাটিতে একটা সমস্যা হয়েছে, সেদেশে একটা গণবিক্ষোভ হয়েছে, তার বিরুদ্ধে রায়দান হয়েছে, রায়দানে মৃত্যুদণ্ড হয়েছে, আজীবন কারাবাস ওনার আছে এবং মৃত্যুদণ্ড আছে, সেটা তো আলাদা আসপেক্টে আলোচনার বিষয়। এই মৃত্যুদণ্ড কতটা আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো কি বলছে, অন্যান্য দেশ কি বলছে, এটা তো আলাদা পর্যালোচনার বিষয়। কিন্তু ভারত এবং বাংলাদেশের সম্পর্ক, তুমি জানো যে গতকালই ভারত সরকারের বিদেশ মন্ত্রকের তরফে প্রণয় ভার্মা তিনি জানিয়েছেন ভিসা সংক্রান্ত ব্যবসায়িক ভিসা আবার নতুন করে দেওয়া শুরু হবে। এবং যেদিনকে রায়দান হয়েছিল সেদিনকেও ভারতের বিদেশ মন্ত্রক থেকে বলা হয়েছে যে একটা সুনিশ্চিত সুসম্পর্কের গণতন্ত্রের বাংলাদেশ ভারত দেখতে চায়।
একদমই
তা বুঝতেই পারছো যে ভারত সরকারের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কোন জায়গায় রয়েছে এবং সেটা যে আরো ভালো করতে চায় দুদেশই কিন্তু চাইছে। বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন মিডিয়া কি বলল, তাতে কিন্তু সেই ঠুনকো বলাতে কোনো সম্পর্ক কিন্তু ঠুনকো হতে পারে না।
একদমই। পরমাশিস, আমি তোমার মাধ্যমে দর্শকদের বলছি, কারণ আলোচনা হচ্ছে যে বিষয়টি নিয়ে, সেই বিষয়টি হচ্ছে এই কলম্বো সিকিউরিটি কনক্লেভ। দর্শকরা ইতিমধ্যেই জানেন যে এই যে সংগঠনটি, সেটি মূলত ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মরিশাস এই রয়েছে এবং পরে বাংলাদেশ মূলত এই কনক্লেভের কাজ কি?
সংযোজন।
এই সংগঠনটি, সংস্থা, আন্তর্জাতিক সংস্থাটির কাজ কি? এই কাজ হচ্ছে যে সমুদ্রে পাচার, মানব পাচার, জঙ্গিবাদ, সাইবার হামলা, বিদেশি শক্তির সামরিক উপস্থিতি এবং দুর্যোগ মোকাবেলা, দুর্যোগ মোকাবেলায় পরস্পরকে সহযোগিতা করা। মানে যদি আমি এক লাইনে বলি, এটা একটা আঞ্চলিক নিরাপত্তা দল যেখানে ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ সহ কয়েকটি দেশ তাদের সমুদ্র, সাইবার, সন্ত্রাস দমন, নিরাপত্তা সহযোগিতা নিয়ে একসাথে কাজ করে। এবং শুধু তাই নয়, এটার গুরুত্ব কিন্তু বাকি ভারত বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক, যে শেখ হাসিনাকে নিয়ে যে টানাপোড়েন, তার থেকে কিন্তু অনেক ঊর্ধ্বে পরমাশিস।
একদমই তাই,
কেন বলছি যে এটি শুধু ব্যক্তি এবার ঢাকা দিল্লির সম্পর্ক নয়, এটি আমাদের এটি কয়েকটি দেশের সামগ্রিক নিরাপত্তার ক্ষেত্রে বড় গুরুত্বপূর্ণ সংস্থা। এবং সেখানেই ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সহ বাকি যে দেশগুলোর নাম উল্লেখ করেছি, প্রত্যেকটি দেশেরই নিরাপত্তা উপদেষ্টারা রয়েছেন। এবং এই সম্মেলনটি কিন্তু সপ্তম। এটা কেন গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ভারত মহাসাগর এখন বড় শক্তিগুলোর প্রতিযোগিতার কেন্দ্র। তুমি এটা জানো যে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, এই যে সামগ্রিকভাবে একটি ভূ রাজনৈতিক যে একটি চাপানুতর চলছে, তার মধ্যে ভারত মহাসাগর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করে। চীনের নৌ প্রভাব বাড়ছে, যেটা আমি বরাবরই বলি। বঙ্গোপসাগর হয়ে অস্ত্র, মাদক এবং মানব পাচার, সেটিও আশঙ্কাজনক হয় বাড়ছে বলে মনে করা হচ্ছে। সাইবার হামলা আমাদের আগামীর ভবিষ্যতের সামনে একটা বড় হুমকি। সুতরাং এই যে সিএসসি, এই যে সংস্থাটি, এটি এই মুহূর্তে দাঁড়িয়ে একটি সমন্বিত প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটি যৌথভাবে এই দেশগুলোকে পারস্পরিক নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে সহযোগী ভূমিকা পালন করবে। এবার আসছি ভারত বা বাংলাদেশের স্পেসিফিক ভাবে কি স্বার্থ রয়েছে। আমরা যদি বাংলাদেশের দিক থেকে বিষয়টি বিবেচনা করি, তাহলে বলবো যে শুধু রাজনৈতিক দিক থেকে নয় পরমাশিস, নিরাপত্তা প্রতিরক্ষা বিষয়ে বাংলাদেশ এখন আঞ্চলিক যে সহযোগিতারও অংশ, এটা ভারতকে মানতে হবে এবং বিশ্বের বাকি দেশগুলো কিন্তু এই বিষয়টি মানছে। ভারত, শ্রীলঙ্কা এবং মালদ্বীপের সঙ্গে সামরিক এবং সাইবার সহযোগিতাও বাড়বে এই সংস্থার মধ্য দিয়ে।
একদমই তাই।
আন্তর্জাতিক কূটনীতিতে বাংলাদেশের অবস্থান কিন্তু এখন স্ট্র্যাটেজিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে কি দাঁড়ালো, আমি যদি একেবারে সংক্ষেপে এই বিষয়টি শেষ করি, কলম্বো সিকিউরিটি কনক্লেভ হলো ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ সহ উপসাগরীয় দেশগুলোর একটা নিরাপত্তা জোট। এখানে সাইবার নিরাপত্তা, জঙ্গিবাদ দমন, সমুদ্র এবং সীমান্ত নিরাপত্তা, এসব নিয়ে একসাথে পরিকল্পনা এবং অপারেশনাল যে অ্যাক্টিভিটিস সেগুলো সম্পাদন করা হয়। এবং এক্ষেত্রে এই জোটের মধ্যে একটা পারস্পরিক সমন্বয় কিন্তু 24x7 এটি সবসময় সার্বক্ষণিকভাবে থাকে। কিন্তু খুবই দুর্ভাগ্যজনক বিষয় পরমাশিস, আমাদের আলোচনা আজকে কেন একটু অন্যরকম, এই এত বড় একটা সামগ্রিক উদ্যোগ যেখানে এই প্রতিবেশী 4-5টি দেশ অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেখানে খলিলুর রহমানের সঙ্গে অজিত দোভালের বৈঠক কিংবা দিল্লিতে একদিন আগে এসে শেখ হাসিনাকে ফেরত চাইলেন কিনা খলিলুর রহমান, কিংবা বাংলাদেশের এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শাসালেন কিনা খলিলুর রহমানকে ডেকে এনে, এই ধরনের বিষয় নিয়ে বিষয়টিকে খুবই ক্ষীণ এবং খুবই যে বিষয়টি আন্তর্জাতিক সে বিষয়টি কিন্তু ঘরোয়াভাবে দেখা হচ্ছে
প্রাসঙ্গিক বিষয়টা, যে বিষয় নিয়ে, যে বিষয়ের ওপরে এই কনক্লেভ, দক্ষিণ এশিয়ার এই দেশগুলো যে জোটবদ্ধ হচ্ছে, তারা যে শক্তিশালী হওয়ার একটা জোটবদ্ধ পাঁচিল গড়ার চেষ্টা চলছে, সেই প্রাসঙ্গিক বিষয় নিয়ে কোনো খবর নেই। বরং এর পিছনের অন্য কিছু আছে কিনা সেটাকে নিয়ে বেশি মিডিয়া, বিশেষ করে মিডিয়া এটা নাড়াচাড়া করছে, মানে ফোকাসটা অন্যদিকে করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
দুই দেশের মিডিয়ায়, দুই দেশের মিডিয়াতেই,
কিন্তু দুর্ভাগ্যজনক, এরপরেও কিন্তু ভারত সরকারের সঙ্গে বাংলাদেশ সরকার, এই যে কলম্বো বা মরিশাস, এই যে দক্ষিণ এশিয়ার যে প্রশান্ত সাগর মহাসাগরীয় যে বেষ্টিত যে দেশগুলো, তারা যে একটা বিভিন্ন প্রতিরোধের ক্ষেত্রে যেটা প্রতিরোধের পাঁচিল, সমন্বিত পাঁচিল করার চেষ্টা করছে, সেটা সংবাদ মাধ্যমে খুব বড় মাত্রায় আসছে না। এটাই দুর্ভাগ্যের বিষয়টা হচ্ছে যে আমরা যে আনতে পারলাম এবং প্রথম কলকাতা যে আমরা এটা বলতে পারছি যে ভারত বাংলাদেশের সম্পর্ক যা ছিল অতীতে, বর্তমান যা আছে, আগামীতে আরো ভালো হবে। এই কনক্লেভের এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে এই যে দিল্লিতে এসে এই বৈঠক, সেইটাকে নতুন করে একটা বার্তা দিচ্ছে, যেটা আমি আগেও বলেছি যে চুনো কথায়, ছোট কথায়, চটুকদারি কথায় কিন্তু ভারত বাংলাদেশের সম্পর্ক অত সহজে খারাপ হওয়ার নয়।
একদমই। কিন্তু পরমাশিস, এটা তো রয়েছে, এটা তুমি জানো যে 20 তারিখ 20 তারিখ দিনব্যাপী সম্মেলন হবে এবং সেখানে বাকি ভারত বাংলাদেশ সহ বাকি দেশগুলোর জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা এবং সংশ্লিষ্ট নিরাপত্তা বিষয়ক শীর্ষ কর্মকর্তারা সেখানে থাকবেন। কিন্তু প্রশ্ন, আলোচনার খোরাক, আলোচনার যে আগুনে যে ঘি ঢালার কাজটি করেছে, জানো তো প্রত্যেকটি আলোচনার ক্ষেত্রে একটি প্রাসঙ্গিক যৌক্তিক কারণ তৈরি হয় যারা আলোচনা বা সমালোচনা তৈরি করে। কেন সেটা খলিলুর রহমান একদিন আগে নির্ধারিত বৈঠক তার 19 তারিখে আসার কথা ছিল, উনি এসেছিলেন 18 তারিখ রাতে। 18 তারিখ রাতে এসে তিনি 19 তারিখ অর্থাৎ গতকাল বুধবার ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে তার একটা বৈঠক হয় এবং বৈঠকটি অনানুষ্ঠানিকভাবে, এবং এই বৈঠক ঘিরেই মূলত এই যে আলোচনার ডালপালা সেটি বিস্তৃতভাবে যে যার মতো করে মিডিয়াগুলো করছে। আমরা এখানে অবশ্যই জাস্টিফাই করছি না যে এই আলোচনার অভ্যন্তরে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার দাবি ঢাকার তরফ থেকে দিল্লিকে করা হয়েছে কিনা, কিংবা বাংলাদেশে এই মুহূর্তে যে অনেকের ভাষায় কোট আনকোট একটা অব্যবস্থাপনা চলছে, চতুর্দিকে একটা রাজনৈতিক হানাহানি, নির্বাচন সামনে এগিয়ে আসার বিষয়, নির্বাচন নিয়ে, কিংবা মানবতা বিরোধী অপরাধের রায়ের প্রেক্ষাপটে যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে রায়টি সম্প্রতি এসেছে সেই রায় নিয়ে অজিত দোভাল খলিলুর রহমানকে চোখে চোখ রেখে কোনো শাসিয়েছেন কিনা, সে বিষয়ে কিন্তু আমাদের কাছে কোথাও কোনো স্পেসিফিক তথ্য নেই। সুতরাং আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা একেবারেই, মানে আমাদের আলোচনার কোনো সূত্র নেই এবং আমরা এই বিষয়টি নিয়ে যেহেতু দায়িত্বশীল, প্রথম কলকাতা বরাবরই ভেবে চিনতে কথা বলে এবং সবসময় আমরা ভাবি যে দুই দেশের মানুষের মধ্যে যাতে আমাদের কোনো কথা কোনো উদ্রেক না তৈরি করে, কোনো নেগেটিভ ওয়েভ না তৈরি করে এবং দুই দেশের সম্পর্কে যাতে কোথাও প্রতিবন্ধকতা না তৈরি করে। আমার এখানে পরমাশিস একটা ছোট্ট বিশ্লেষণ রয়েছে, তুমি যদি বিষয়টি গভীরভাবে দেখো, তুমি জানো যে যে কোনো কান্ট্রি আজকে এই যে কনক্লেভ, কলম্বো সিকিউরিটি কনক্লেভ, এটি কোথায় হচ্ছে? দিল্লিতে হচ্ছে। তাহলে হোস্ট কান্ট্রি তো আমাদের দেশ ভারত, হোস্ট কান্ট্রি এবং কোন বিষয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা সেখানে থাকবেন।
অবশ্যই।
তো সঙ্গতপূর্ণভাবেই একদিন আগে সন্ধ্যার সময় দিল্লিতে নেমেছেন খলিলুর রহমান। পরের দিন সেই হোস্ট কান্ট্রির যিনি আয়োজক অজিত দোভাল, তার সঙ্গে সৌজন্য বৈঠক হওয়াটা কি খুব অস্বাভাবিক কিনা? তুমি কিভাবে দেখছো বিষয়টি?
এটা তো ওয়ার্ম আপ করা, এটা তো রিহার্সাল করা, একটা স্বাভাবিক। আমি ব্যক্তিগতভাবে আমার পেশাগত জীবনের বাইরেও আমি বিভিন্ন জায়গায় স্টেজ অ্যাঙ্কারিং করি, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠান যদি 6টায় শুরু হয় আমি সেখানে 4টেয় পৌঁছই। পুরো বিষয়টা জেনে বুঝে কিভাবে করতে হবে, কারা কারা আসছেন, এতে একটা ওয়ার্ম আপ করা। খেলার মাঠে খেলা যখন শুরু হয় তার আগেও তো প্লেয়াররা মাঠে নেমে প্র্যাকটিস। এটা নিয়ে যারা কথা বলে আমার মনে হয় এটা একদিন কেন দুদিন আগে আসলেও কোনো অসুবিধা ছিল না।
দা ঠিক শেষ।
বিষয়টা হচ্ছে নিরাপত্তা জনিত বৈঠক, সেই বিষয়টি আগে অন্যান্য দেশ কথা বলবে, যারা হোস্ট দেশ, যারা এই বিষয়টিকে টোটাল টেক ওভার করছে তাদের সঙ্গে মিটিং এ বসার আগে একবার আলাপ আলোচনা করে নেওয়া, আমার টাইম কতক্ষণ, আমি কি কি বিষয়ে আলোচনা হতে পারে, আমাকে আর কি কি প্রেজেন্টেশন দেখাতে হতে পারে, আমি কি কি ডকুমেন্টস আমি সাবমিট করতে হতে পারে, এটা তো স্বাভাবিক। এটা নিয়ে আমার মনে হয় না যারা করছে তারা তাদের টিআরপি বাড়ানোর জন্য করছে। এই বিষয় নিয়ে গল্প লেখা বা তথ্য দেওয়া।
না, শুধু কি আমি আবার গণমাধ্যমের আবারও তথাকথিত এবং কিছু কিছু গণমাধ্যমের আবারও সমালোচনা করতে হয় পরমাশিস, শুধু টিআরপি বাড়ানোই কি এই দায়িত্বশীল গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে যারা রয়েছে তাদের শুধুমাত্র টিআরপি বাড়ানো বা ভিউজ টার্গেট করেই তারা কন্টেন্ট ডেভেলপ করবেন? মানে তুমি কিভাবে দেখছো বিষয়টি? কই আমরা তো কখনো আমরা স্রোতের বিপরীতে গিয়ে অনেক সত্য কথা বলি, যেখানে আমাদের প্রচুর সমালোচনার মুখে পড়তে হয়, আবার দর্শকরা আমাদের প্রাণ ঢালা ভালোবাসাও দেন।
দেখো, আমি তো তোমাকে বলেছিলাম, দেখো আমি তোমাকে বলেছিলাম যে বাংলাদেশে যে সার্বিক পরিস্থিতি গত 14 মাসে বা গত 15 বছরের যে মানুষের ক্ষোভ বিক্ষোভ, তার ফল ওনার ফাঁসি হলো কি হলো না, ভারত ফেরত দিল কি দিল না, গণ অভ্যুত্থান হয়েছে, একজন প্রধানমন্ত্রী একটা দেশ থেকে তার নিরাপত্তার কথা ভেবে সে দেশে যাতে আর হানাহানি না হয় সেই জন্য সে দেশে চলে এসেছে। এরপর এটা ঠিক হয়েছে না ভুল হয়েছে এটা সময় বলবে, কিন্তু যেটুকু যা হয়েছে সেটা বাংলাদেশের মানুষের ক্ষোভের কারণেই হয়েছে। কেন ক্ষোভ জন্মায়?
না, সেগুলো আমরা বারবার বলছি, আমরা এই আলোচনায় থাকতে চাই, আমাদের আলোচনার মধ্যে থাকতে চাই।
হ্যাঁ,
সেটি হচ্ছে সেই বিষয়টি তো একেবারেই প্রাসঙ্গিক এবং সেই বিষয়গুলো নিয়ে আলোচনার অনেক জায়গা রয়েছে।
প্রাসঙ্গিক পরিষ্কার হয়ে গেছে। তো স্বাভাবিক যেটা তুমি বলছো যে টিআরপি বাড়ানোর জন্য আমরা প্রথম থেকে যে কথা বলে আসছি, প্রথম কলকাতা টিআরপি বাড়ানোর জন্য কথা বলে না, প্রথম কলকাতা যেটা সত্যি, এই মুহূর্তে যেটা সত্যি, আমি আজকেও আমি বাংলাদেশের বেশ কিছু মানুষের সঙ্গে সকালবেলা আজকে আমার জন্মদিন, অনেক মানুষ শুভেচ্ছা জানিয়েছেন, প্রত্যেককে জিজ্ঞেস করছি যদি কোনো কারণেও যদি অন্তর্বর্তী সরকার অ্যালাউ করে, জাতীয় নির্বাচন কমিশন সদস্য অ্যালাউ করে, আওয়ামী লীগ যদি ভোটে দাঁড়ায়, তাদের বক্তব্য সরাসরি, আমি তাদের নাম প্রকাশ করছি না, আমি কথা বলছি কেমন তো আপনাদের ওখানে এখন কেমন সময় কাটছে, বলছে থমথমে পরিবেশে, বলছে না নির্বাচনে আসলেও তারা আর ফিরে দাঁড়াতে পারবে না।
একদমই, একদমই। এখন যে আলোচনা হচ্ছে, আমি এক এক করে
পরিষ্কার আমি বলে দিচ্ছি, সেদেশের খুব প্রখ্যাত সব সাংবাদিকরা সঙ্গে আমার টেলিফোনে কথা হয়েছে, হোয়াটসঅ্যাপ কলে, ব্যক্তিগতভাবে বলে দিচ্ছি।
বেশ বেশ, ঠিক আছে, সেগুলো প্রাসঙ্গিক বিষয়, অবশ্যই প্রাসঙ্গিক বিষয়, কিন্তু যে বিষয়টি আলোচনার যে ডালপালা মেলছে সেই বিষয়টি একদিন আগে অজিত দোভালের সঙ্গে খলিলুর রহমানের বৈঠক, এবং এই বৈঠকটি অনানুষ্ঠানিক বৈঠক ছিল, যেটি কিন্তু কেউ কোনো রকমের ক্লু দেয়নি এবং আন্তর্জাতিক গণমাধ্যমের বেশ কিছু খবর দেখেছি, সেখানে শুধুমাত্র বলা হয়েছে যে এই দুজন দুই দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের মধ্যে বৈঠক হয়েছে। এবং পরে আমরা যেটা জানতে পেরেছি আনুষ্ঠানিকভাবে যেটি বলা হয়েছে যে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান আমাদের ভারতের জাতীয় উপদেষ্টা অজিত দোভালকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন। অত্যন্ত শিষ্টাচার এবং অত্যন্ত সৌজন্যতামূলক এবং স্বাভাবিকভাবেই একটা দেশের কাউন্টার পার্ট যখন আরেকটি দেশের সঙ্গে কাউন্টার পার্টের সঙ্গে বৈঠক করেন, সঙ্গতভাবেই সেই দেশে তাকে আমন্ত্রণ জানান।
একদমই তাই।
এটা কূটনৈতিক সৌজন্যতা তো বটেই, এটা ব্যক্তিগত স্তরের সৌজন্যতারও একটি অন্যতম দৃষ্টান্ত স্বাভাবিকভাবেই। কিন্তু এখানে অন্য কিছু আলোচনা হয়েছে কি হয়নি সেই প্রেডিকশন করে একেবারেই এক ধরনের একটা উত্তেজনার পারদ চড়িয়ে দেওয়া দিয়ে আমাদের এই তথাকথিত আমরা সেই ধারা থেকে নিয়ে আমরা দর্শকদের বোঝানোর চেষ্টা করলাম।
বিষয়টা শোনো, বিষয়টা উনি তো চা বিস্কুট খেতে আসেননি, আলোচনা তো করতেই এসছে। চা বিস্কুট তো খেতে আসেননি দিল্লিতে, এটা চা বিস্কুট খাওয়া তো বৈঠক নয়, কতগুলো গুরুত্বপূর্ণ নিরাপত্তাজনিত বিষয়ের একটা বৈঠক, যৌথ সম্মিলিত একটা নিজেদেরকে প্রতিরোধ করার পাঁচিল গড়ার বৈঠক, চা বিস্কুট খাওয়ার বৈঠক না।
মানে এখানে শুধু হাসিনা একদম শুধু হাসিনাই
আর বৈঠক শেষে বৈঠকটা যে একটা সুসম্পর্ক গড়ার শক্তি, নিজেদেরকে আরো শক্তিশালী করে গড়ে তোলার যে একটা সকলের ঐক্যমত্যের ভিত্তিতে একটা বৈঠক হয়েছে, সেই বৈঠক না হলে তো কেউ কাউকে দেশে আসার আমন্ত্রণ জানায় না।
তো শুধু ইস্যু নয়
আপনি আপনার সময় মতন আমাদের দেশে আসুন এই কথাটা বলেছে, তাহলে যারা এটা তো এটা একটা পজিটিভ থিঙ্কিং, এটা নিয়ে তো লাফালাফি করার কিছু নেই,
না পরমাশিস, লাফালাফি করার বিষয়ে বাংলাদেশের অভ্যন্তরে বা ভারতের অনেক ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রেই শেখ হাসিনার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা ওপরের সারিতেই, প্রথম সারিতেই রাখেন আলোচনার সাবজেক্ট হিসেবে। কিন্তু মূল বিষয়টি আমাদের লক্ষ্য রাখতে হবে, আমাদের যে এই সিকিউরিটি কনক্লেভ, এটি সামগ্রিক অর্থে শুধু বাংলাদেশের একক স্বার্থ নয়, ভারতের স্বার্থ, মরিশাসের স্বার্থ, সকলের স্বার্থের মধ্যে জড়িত রয়েছে।
সকলের স্বার্থ জড়িত।
সুতরাং আলোচনা কোনো জায়গার কোনো হাসিনা যদি বাংলাদেশ বা ভারতের সিকিউরিটির ক্ষেত্রে কোথাও কোনো ক্ষেত্রে এই যে সাবজেক্টগুলো যেগুলো নিয়ে আলোচনা হবে, সেখানে যদি শেখ হাসিনার বিষয়টি প্রাসঙ্গিক হয় তাহলে আলোচনা হতেই পারে। সেক্ষেত্রে এটা সঙ্গতপূর্ণ। কিন্তু সেই আলোচনাটি যদি পাবলিক না হয়, শুধু প্রেডিকশনের ওপর ভর করে দায়িত্বশীল গণমাধ্যমগুলো নিশ্চয়ই তারা এই বিষয়টি আরো অনেক বেশি ভাববেন। তারা অনেক বিচক্ষণ বিলক্ষণ যে এমন কোনো খবর প্রচার করা থেকে অবশ্যই আমরা বিরত থাকবো যেখানে সেই খবরের ক্ষেত্রে পরিপ্রেক্ষিতে অন্য দেশে আমাদের দেশ সম্পর্কে, বাংলাদেশকেও বলবো যে আপনারাও অনেক মিডিয়া অতি উৎসাহী হয়ে এই ধরনের খবর আপনারা হিংস বা দায়িত্বশীল সূত্র দিয়ে আপনারা করছেন। তো আমার মনে হয় যে এই যখন নাকি ভারত বাংলাদেশের মধ্যে 2024-এর 5 আগস্টের পর একটি সম্পর্কের কোথাও গিয়ে শীতলতা তৈরি হয়েছে, অবশ্যই আমাদের দুই দেশের গণমাধ্যম প্রতিনিধিদের আরো অনেক বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। পরমাশিস, শেষ করব, কিন্তু তার আগে ব্যক্তিগত
দেখো, এখানে তোমাকে আমি একটা কথা বলে রাখি, এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, যারা এই বৈঠক নিয়ে ভেতরে কি আলোচনা হয়েছে, কি যেটা সরকারিভাবে এখনো পরিষ্কারভাবে বলা হয়নি, যারা এই তথ্য এইটা হয়েছে সেইটা হয়েছে এটা হতে পারতো এটা হয়েছে আমরা নির্দিষ্ট সূত্রে জেনেছি, একটাই অনুরোধ, কল্পনা করে সংবাদ বা তথ্য পরিবেশন করবেন না।
একদমই একদমই
সংবাদ কিন্তু তথ্যের তো সঠিক তথ্যের ভিত্তিতে সংবাদ পরিবেশন হয়, এটা বোধহয় আমরা সকলেরই আমাদের জানা। কেউ কল্পনা করে কোনো সংবাদ পরিবেশন করার চেষ্টা করবেন না, সেটা হয়তো আগামীর জন্য ভালো হবে না।
আমি তোমার সঙ্গে একটু যোগ করব, সংবাদ করুন, বিনোদন, সংবাদকে বিনোদনে পরিণত করবেন না। সংবাদে থাকুন, খবরে থাকুন, তথ্যে থাকুন। তথ্য থেকে কখনোই বিনোদনে গেলে সেই ফলাফল কিন্তু সবার জন্যই অমঙ্গল হয়। আমি শেষ করব, তার আগে তোমাকে ব্যক্তিগতভাবে, তুমি প্রথম কলকাতার ডেপুটি এডিটর, আজকে তোমার জন্মদিন, প্রথম কলকাতার পরিবারের পক্ষ থেকে তোমার জন্মদিনের অকুণ্ঠ শুভেচ্ছা এবং তুমি সুস্থ থাকো, ভালো থাকো। এইভাবেই প্রথম কলকাতার কোটি কোটি দর্শকদের সামনে তুমি নিয়মিত তোমার এই গভীর তাত্ত্বিক এবং এই গ্রহণযোগ্য বিশ্লেষণ তুমি আমাদের দর্শকদের মাঝে দিতে থাকো। এই প্রথম কলকাতার পরিবারের পক্ষ থেকে তোমাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন,
আমার তরফ থেকেও প্রথম কলকাতার আমার সমস্ত পরিবারের প্রথম কলকাতার সকলকে আমার অন্তহীন শ্রদ্ধা, ভালোবাসা, শুভকামনা। সর্বোপরি আমাদের প্রথম কলকাতা পরিবারের সমস্ত দর্শক যারা আমাদের আছেন তারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ভারত বাংলাদেশের সম্পর্ককে, বাংলা ও বাঙালিকে বাঁচিয়ে রাখুন।
অনেক ধন্যবাদ। শেষ করব শুধুমাত্র আমাদের প্রতিদিনকার মতো আমার নিজস্ব বিশ্লেষণ থাকে। আমি আজকে যে দিল্লিতে যে সিকিউরিটি কনক্লেভের বৈঠকটি হচ্ছে এবং এই বৈঠকটি নিয়ে যে আলোচনা হচ্ছে, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের দিল্লি সফর, অজিত দোভালের সঙ্গে বৈঠক এবং একই সময়ে ঘোষিত শেখ হাসিনার ঐতিহাসিক রায়, এই তিনটি ঘটনা আমরা আলাদা আলাদা করে আপনাদের সামনে তুলে ধরলাম। তবে এখন প্রশ্ন হচ্ছে বা প্রশ্ন আসছে, দক্ষিণ এশিয়ার নতুন নিরাপত্তা অক্ষয় ঠিক কোথায় দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে থাকবে বা দাঁড়িয়ে আছে? বাংলাদেশ কি এবার সম্পর্কের কেন্দ্রে অর্থনীতি ও রাজনীতির বদলে নিরাপত্তা ও ভূকৌশলগত বাস্তবতাকে অগ্রাধিকার দিচ্ছে? ভারত কি ব্যক্তি নির্ভর কূটনীতি থেকে সরে গিয়ে প্রাতিষ্ঠানিক সহযোগিতা তৈরির পথে হাঁটবে বা হাঁটছে বা হাঁটার চিন্তা করছে? আর কলম্বো সিকিউরিটি কনক্লেভ, এটা কি কেবল উপসাগরীয় সমুদ্র পথের নিরাপত্তা, নাকি আগামী দশকে ইন্দো প্যাসিফিক ভারসাম্য নির্ধারণের অন্যতম কেন্দ্রবিন্দু। আজকের আলোচনায় আমরা সেটাই খুঁটিয়ে খুঁটিয়ে দেখালাম এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর এবং তার প্রতিক্রিয়াও আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আর এটা যদি আমরা দুই লাইনে ব্যাখ্যা করি তাহলে আমি শুধু এইটুকুনি বলবো, বাংলাদেশকে আর শুধু একজন নেতা বা একটি দলের সম্পর্ক দিয়ে পরিমাপ করা যাবে না। আর এই অঞ্চলকে বুঝতে হলে এখন সম্পর্ক বুঝতে হবে স্ট্রাকচার দিয়ে, ব্যক্তি দিয়ে নয়। প্রিয় দর্শক, আমার বিশ্বাস আজকের আলোচনা আপনাদের অনেক ভালো লেগেছে কিংবা ভালো লাগেনি। কোন অংশ ভালো লেগেছে বা কোন অংশ আপনাদের ভালো লাগেনি, প্রতিদিনকার মতো অনুরোধ থাকবে আপনারা মূল্যবান মন্তব্য সেটি মন্তব্যের কলামে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলে নতুন এলে পেছনের 10টি ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি আপনারা ফলো করতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই। পরমাশিস, তোমাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, এত সময় জুড়ে তুমি আমাদের দর্শকদের তুমি তোমার মূল্যবান বিশ্লেষণ শোনালে। তাহলে আজকে এ পর্যন্তই। প্রিয় দর্শক, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।